রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে ক্রমশ ডেঙ্গু ভয়াবহ আকার ধারণ করছে। এই বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত 47,342 জন ব্যক্তি সরকারি হিসেবে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছেন। আমরা জানি যে সরকারের এই হিসাব থেকে প্রকৃত হিসাবটা বরাবরই একটু বেশি থাকে এবং এর মধ্যে এই যে গতবারের তুলনায় এবারে ডেঙ্গু রোগীর সংখ্যা 53 গুণ বেশি, মৃত্যু বেড়েছে গতবারের তুলনায় চাইতে 17 গুণ বেশি এবং যারা মারা গেছে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে তাদের 60%ই ঢাকার 6টি হাসপাতালেই মারা গেছে। বাংলাদেশের 10টি জেলায় এই ডেঙ্গু মহামারী আকার ধারণ করেছে। একটি মশার মাধ্যমে ডেঙ্গু রোগ ছড়ায়। এই ডেঙ্গু এবার ঢাকার যে কেরানীগঞ্জ সেন্ট্রাল জেল আছে সেখানেও হানা দিয়েছে। আপনারা দেখেছেন যে কদিন আগে সাবেক শিল্পমন্ত্রী মুক্তিযোদ্ধা নুরুল মজিদ হুমায়ুন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে বলা যায় এক প্রকার বিনা চিকিৎসায় কিংবা চিকিৎসার ঘাটতিতে মারা গেছেন। মানে মশা নিধন করলে, ডেঙ্গু মশা নিধন করলে ডেঙ্গু রোগকে প্রিভেন্ট করা যায়, নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু বাংলাদেশে বর্তমানে এই যে ঢাকা দক্ষিণ এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে যে মশকরা চলছে, ঢাকা দক্ষিণের এই মুহূর্তে মেয়রকে, দায়িত্বপ্রাপ্তকে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন যে নাটক করলেন, তিনি স্বঘোষিত মেয়র, তো সব মিলিয়ে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে বর্তমানে এই ডেঙ্গু নিয়ন্ত্রণ কর্মসূচি আকাঙ্ক্ষিতভাবে হচ্ছে না বা আগে যেরকম হতো সেই লেভেলে হচ্ছে না। ফলশ্রুতিতে মানুষ অধিক হারে ডেঙ্গু রোগে আক্রান্ত হচ্ছে এবং জেলখানার মতো সংরক্ষিত এলাকায় এই ডেঙ্গু মশা ইন করে গেছে। স্বভাবতই এটি নিয়ে জেলখানার কয়েদিদের মধ্যেও একটা প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে এবং বিশেষ করে নুরুল মজিদ হুমায়ুনের ডেঙ্গুতে মৃত্যুটা মেনে নিতে পারছে না তার সহ কারাবন্দীরা। তারা প্রতিবাদ করেছে, তারা জেল কর্তৃপক্ষকে জিজ্ঞেস করেছে যে জেলখানার ভেতরে কি করে ডেঙ্গু মশা আসে, কেন ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয় না, কেন কয়েদিরা ডেঙ্গু রোগে আক্রান্ত হচ্ছে এবং আক্রান্ত হওয়ার পরে পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছে না। এই সব বিষয় নিয়ে তার সহ যে বন্দীরা রয়েছে, বিশেষ করে এই যে স্পেশাল জেল ঢাকা এই কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের ভেতরে একটি স্পেশাল জেল ঘোষণা করা হয়েছে, যেখানে মূলত আওয়ামী লীগের ভিআইপি কয়েদিদের রাখা হয়েছে, এক্স মিনিস্টার, এক্স এমপি বা সেন্ট্রাল লিডার সেখানে রয়েছেন।
সেইখানে গত বৃহস্পতিবার নুরুল মজিদ হুমায়ুনের মৃত্যুর প্রতিবাদে, বিনা চিকিৎসায় ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার প্রতিবাদে এই ভিআইপি কারাবন্দীরা একদিনের অনশন পালন করেন। তারা বৃহস্পতিবার কেউ কোনো অন্ন গ্রহণ করেননি এবং তাদের অনশনের প্রেক্ষিতে ঢাকার জেলার, এই কেরানীগঞ্জ জেলের জেলার এবং জেল সুপার তারা অনুনয় বিনয় করেছে বন্দীদের কাছে অনশন না করবার জন্য এবং তারা বলেছে যে এই ব্যাপারটি আসলে তাদের নিয়ন্ত্রণের বাইরে, এটা একটা মেডিকেলের বিষয়, চিকিৎসাটা ডাক্তারদের বিষয়, সুতরাং তারা অনেক অনুনয় বিনয় করেও অনশন ভাঙাতে পারেনি। একদিন এই প্রতিবাদ হিসেবে তারা অনশন করেছে। তো এখন এর মধ্য দিয়ে আমরা বলতে চাই যে সংরক্ষিত অঞ্চলে, কারাগারের মতো সংরক্ষিত অঞ্চলে অবশ্যই এই ডেঙ্গুর মতো অসুখ যেন না স্প্রেড করতে পারে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। এর বাইরেও কারাগার থেকে বিভিন্ন খবর পাচ্ছি। এই বিভিন্ন কারাগারে, বিশেষ করে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার এবং কাশিমপুর কারাগারে বন্দীদের উপরে নানা রকমের শারীরিক এবং মানসিক নির্যাতন চলছে। কাশিমপুর কারাগারের যে জেল সুপাররা রয়েছেন, যে জেলাররা রয়েছেন, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ পাওয়া যাচ্ছে এবং তাদের এই আচরণ দেখে মনে হয় যে এটা যেন হিটলারের একটা বন্দিশালা। এর বাইরে এই ডিভিশনে আবার আরেকটা নতুন সমস্যার কথা শুনলাম যে ডিভিশনে এক রুমে চারজন কয়েদিকে রাখা হচ্ছে। এটা স্পেশালি এই যে কেরানীগঞ্জের যে কেন্দ্রীয় কারাগারটা রয়েছে সেখানে যে স্পেশাল জেল ঘোষণা করা হয়েছে, যেটা আসলে নারীদের জন্য একটা কারাগারের এক অংশ করা হয়েছিল, সেটা আর শুরু না করে সেটা এখন প্রধানত আওয়ামী লীগের যেসব কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এমপি, মন্ত্রী আছেন তাদের রাখা হয়েছে। সেই জেলের ডিভিশন সেলে এক রুমে চারজনকে রাখা হয় এবং চারজনের জন্য যে টয়লেট স্পেসটা রয়েছে সেটা উন্মুক্ত, সেখানে কোনো কয়েদিদের কোনো প্রাইভেসি নেই, সেখানে একজন টয়লেট করলে বাকিরাও সবাই দেখতে পারে। তো সেখানে বারবার কারা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করা হয়েছে, এমনকি বলা হয়েছে যে একটা সেখানে তারাই একটা পর্দা কিনে দিতে, যাতে জায়গাটা একটু ঘিরে প্রাইভেসি মেনটেন করা যায়, কিন্তু কারা কর্তৃপক্ষ সে ব্যাপারে মোটেও গরজ দেখায়নি। অথচ এই জেলে যখন আওয়ামী লীগ সরকারের আমলে তখন যেসব বিএনপি বা অন্য অন্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়ে আসতেন, স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে সব জেলের জেলার এবং সুপারদের বলা ছিল যে রাজবন্দীদের বা রাজনৈতিক নেতৃবৃন্দকে যেন যথেষ্ট কেয়ার প্রদান করা হয় এবং জেল কোড অনুযায়ী তাদের প্রাপ্য সকল সুবিধা, সুযোগ সুবিধা যেন দেওয়া হয়। কিন্তু এই সরকারের আমলে সেগুলো কোনো তোয়াক্কা করা হচ্ছে না। এবং এর বাইরেও চিকিৎসা নিয়ে তো একটা ঘটনা চলছে। চিকিৎসা নিয়ে যার যা প্রাপ্য, এই চিকিৎসা অধিকারটা কিন্তু একদম মৌলিক মানবাধিকারের অন্তর্ভুক্ত, কিন্তু এখানে চিকিৎসা, পর্যাপ্ত চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে না কিংবা পাওয়ার ব্যবস্থাও করা হচ্ছে না। আমাদের বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি এবং যিনি ওয়ার্ল্ড মেডিকেল অ্যাসোসিয়েশনেরও একজন এশিয়া প্যাসিফিক অঞ্চলের কেন্দ্রীয় নেতা সে এবং সাবেক এমপি ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিনের ব্যাপারে শুনলাম যে তার হার্টে পেসমেকার বসানো এবং সেই পেসমেকারের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন নতুন করে পেসমেকার বসানো দরকার। তার চোখে ছানি পড়েছে, ক্যাটারাক্ট অপারেশন করা দরকার এবং তার কানে তিনি আজকাল ঠিকমতো শুনতে পান না, সো কানেও চিকিৎসা করা দরকার। এই সব চিকিৎসার জন্য কারা কর্তৃপক্ষ তাকে পাঠিয়েছিল বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে। সেখানে সিদ্ধান্ত নিয়েছিলেন ডাক্তাররা যে তার পেসমেকার চেঞ্জ করে দেবেন, তার চোখের অপারেশন হবে এবং কানের চিকিৎসা হবে। কিন্তু কার্ডিওলজি ডিপার্টমেন্টের চেয়ারম্যান, যিনি একসময় এরশাদের জাতীয় পার্টির একজন মন্ত্রীর সন্তান, তিনি চিকিৎসক হওয়া সত্ত্বেও এই ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিনের চিকিৎসা বাধা সৃষ্টি করেছেন এবং বলেছেন তাকে অন্য জায়গায় চিকিৎসা করতে, কার্ডিয়াক ইব্রাহিম কার্ডিয়াকের চিকিৎসা করতে। কিন্তু জেল কোড অনুযায়ী ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন প্রাইভেট সেটিং এ চিকিৎসা করাতে পারেন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। কেন তার আত্মীয় স্বজনরা অনুরোধ করেছিল যেন এই বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি, যেটা বর্তমান নাম বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, সেখানেই তার চিকিৎসা ব্যবস্থা করা হয়। কিন্তু সেখানে সে কোনো ব্যবস্থা করা হয়নি এবং চেয়ারম্যানকে অনুরোধ করলে তিনি রীতিমতো রূঢ় আচরণ করেন তার আত্মীয় স্বজনের সাথে। আমরা জেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, প্রতিটি কয়েদিকে জেল কোড অনুযায়ী তার প্রাপ্য সুযোগগুলো দেওয়া হোক, চিকিৎসার সুযোগটা অবশ্যই দিতে হবে। এর বাইরেও আমরা আরো শুনতে পাচ্ছি যে জেলখানায় এখন মানে টাকা ছাড়া কোনো কিছু হয় না। আমি যদি রুটিন যে দেখা করতে যায় সেখানেও টাকা দেওয়া লাগে, বিকাশ নাম্বার পাঠিয়ে দেয় কারারক্ষীরা এবং অন্যান্যরা, যেখানে টাকা না দিলে তারা কয়েদিদের সাথে খারাপ ব্যবহার করে এবং যে টাকা না দিলে আসলে কিছুই হয় না। এই কারারক্ষীদের এবং কারাগারের লোকজনের আচরণ শুনে এমন মনে হচ্ছে, মানে তাদের ভাবটা এমন যে এই সারা জীবনের ইনকাম বোধহয় এখনই করে নিতে হবে, ডক্টর ইউনূস চলে গেলে বোধহয় তাদের আর খাওয়া থাকবে না। তো এই যে কারাগারের দুর্নীতি, সংস্কারের কথা বলে, মানবাধিকারের কথা বলে, গণতন্ত্রের কথা বলে শেখ হাসিনার সরকারকে সরিয়ে দেওয়া হলো, অথচ আজকে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে এবং কারাগারে সেখানে মানুষ, কয়েদিরা অসুখে মরছে, যে অসুখগুলো প্রতিকারযোগ্য, সেখানে টাকা ছাড়া কোনো কিছু করা যায় না এবং যেখানে তাদের ন্যূনতম মৌলিক মানবাধিকার পর্যন্ত সংরক্ষিত হচ্ছে না। আমরা কারা কর্তৃপক্ষের এবং ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমাদের কয়েদি রয়েছে, ভিআইপি, মন্ত্রী, এমপি, তাদের পর্যন্ত চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে না। আমরা এই প্রতিবাদ জানাচ্ছি এবং অচিরেই এই চিকিৎসা এবং মৌলিক সুযোগ সুবিধাগুলো যেন নিশ্চিত করা হয় সেই দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।